হ্যালো বন্ধুরা, দেখুন আমরা এসে গেছি দুবাই গোল্ড সুকের 2 নম্বর গেটের কাছে। এটা হচ্ছে SPS Dubai smart police station, ঠিক আছে। তো আপনারা আসছেন এবং দেখতে পাচ্ছেন দুবাই গোল্ড সুকে আমরা ঢুকছি। তুমি মোবাইলটা ধরো, আমি দুবাই দেখতে পাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কোথায় মা?
এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন স্টল, খুব সুন্দর একটা আইসক্রিমের স্টল এসছে।
এই তো দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর গেটের কাছে আপনারা যাচ্ছি। পুরো গোল্ড সুকটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা এক একটা করে দেখতে পাবেন। খুব সুন্দর এক একটা দোকান, জুয়েলারি শোরুম।
না, তোমার ফোন তুমি ধরো।
এবং আজকে সানডের ব্যাপার, কাস্টমারদের ভিড় আছে প্রচণ্ড হারে। হ্যাঁ, কাস্টমাররা আসছে, ঘুরছে, দেখছে এবং কেনাকাটি করছে। এখানে যত ট্যুরিস্ট আসে, বেড়াতে আসে, বেড়াতে এসে তারা ঘুরতে। এটা হচ্ছে 3 নম্বর গেটের দিক, আর আমরা এন্ট্রান্স ঢুকলাম 2 নম্বর দিয়ে। এটাতে সোজা গেলে আমরা পাবো 1 নম্বর গেট, ঠিক আছে। এটা হচ্ছে কাঞ্চ জুয়েলারি, এটা রুটস। দেখুন মাল্টিপল দোকান আছে এখানে। এটা হচ্ছে পুরনো গোল্ড সুক, নতুন গোল্ড সুক এর অপোজিট সাইডে আছে। নতুন মার্কেট তৈরি হয়েছে বিগত 3 থেকে 4 বছরে। আপনাদেরকে একটা 22 ক্যারেটের সুন্দর একটা শোরুমের কাজে ডিজাইন দেখাচ্ছি, দেখুন দেখুন কি সুন্দর সুন্দর পুরো লেডিসদের ফুল ড্রেস, পুরো গোল্ডের, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ঘরে আমি থেকে থেকে দেখাতে যাচ্ছি, দেখাচ্ছি, চলুন। এই দেখুন, এই একটা খুব সুন্দর একটা আইসক্রিমের স্টল। এটা হচ্ছে নতুন একটা আইসক্রিমের স্টল হয়েছে।
দেখো একটা ভিডিও করে দেখো।
এই দেখুন একটা সুন্দর এলইডিতে কি সুন্দর ভিডিও, একটা অ্যাড ক্যাম্পেইন চলছে।
দেখুন, আরও আপনাদেরকে আরও সুন্দর সুন্দর শোরুমের কাজ দেখাতে পারতাম, কিন্তু এখানে কোনো শোরুমের ডিজাইন এখানে তোলা নিষিদ্ধ আছে, তো আমরা এটা তার জন্য তুলতে পারবো না, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাল্টিপল দোকান। আপনাদের ঘরে পুরো আমি 1 নম্বর গেট, যেখানে কাঞ্চের বড় আংটি আছে, সেখানে আপনাদের আমরা বেরোবো গোল্ড সুকের। দেখুন, গোল্ড সুকের মাঝে মাঝে এরকম একটা করে বোর্ড লাগানো আছে, সেটা আপনি গোল্ড সুক এরিয়ায় আছেন তা সেটা আপনি বুঝতে পারবেন বলে। একটা বড় একটা সুন্দর শোরুম। এই দেখুন, একটা বাচ্চা কি সুন্দর একটা স্কেটিং করছে। হ্যালো দোস্ত, আর আপনি কিছু দেখতে পারেন, আর সুন্দর সুন্দর গোল্ড সুকের মার্কেট। আমরা গিয়ে সোজা 1 নম্বর গেটে বেরোবো। এন্ট্রান্সটা আমাদের 1 নম্বর 2 নম্বর দিয়ে হয়েছে, আমরা 2 নম্বর গেটে বেরোবো। ন্যাশনাল জুয়েলারি প্রাইম টেসরো। আপনাদের ঘরে আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন বড় 63 কেজির আংটি, অনেক বড়, বিশাল বড় একটা রিং, 63 কেজি, 63 কেজি রিং দেখতে পাবেন আপনারা। এই দেখুন, আমরা এসে গেছি, খুব তাড়াতাড়ি এসে গেছি। 63 কেজি রিং আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন সবাই এখানে ভিডিও করছে, ফটো তুলছে, অনেক কিছু করছে। আপনারা দেখতে পারবেন কি সুন্দর একটা রিং। সবাই এখানটা জমজমাট ভিড় ভাট্টা হয়েই থাকে। এটা দেখুন গিনিস ওয়ার্ল্ড রেকর্ড আছে, সার্টিফিকেট আছে এখানে। এই দেখুন, the world behaviour gold ring is the Najmat Taiba, star of Taiba, মানে তাইবা গোল্ডে এই আংটিটা তৈরি হয়েছে। Taiba for gold and jewellery company limited, Saudi আরবিয়াতে এটা তৈরি হয়েছে। The ring is mountain. আপনাদের ঘরে সার্টিফিকেট দেখে দিলাম। হ্যাঁ, ড্রেস দেখুন গোল্ডের পুরো, এটা পুরো গোল্ডের ড্রেস, এটাও ড্রেস। কারণ আপনাদের ঘরে আরও সুন্দর সুন্দর
আর গোল্ডের জাঙ্গিয়া নেই?
এই দেখুন, এইটা আপনার হচ্ছে গোল্ড সুকের 3 নম্বর গেট। আপনাদের কাছে আমি এটা শো করছি কি 1 নম্বর গেট, সরি আমার ভুল হয়ে যাচ্ছে, আমি এত এক্সাইটমেন্টের মধ্যে রয়েছি যে আমার ভুল হয়ে যাচ্ছে। আমি এটা 1 নম্বরকে 3 নম্বর বলে দিচ্ছি, 3 নম্বরকে 2 নম্বর বলে দিচ্ছি। হ্যাঁ চলুন আমরা এবার যাব এখান থেকে, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে 2 মিনিটের দূরত্বের মধ্যে আছে আপনার আবরার ঘাট, যেখান থেকে বার দুবাই যাওয়া যায়।
একটা কানে খুলে রাখ, হ্যাঁ একটা কানে খুলে রাখ,
তো আমরা এক্ষুনি এখান থেকে বার দুবাই যাব
সমুদ্রের পার
এবং 1 টাকা মাত্র দুবাই দ্রাম, 1 দ্রামের মধ্যে আপনারা লঞ্চে চেপে বার দুবাই যেতে পারবেন এবং সেখান থেকে আপনারা ওখানকার ভিউয়ের মজা নিতে পারবেন।
ওপারে যেতে।
তার জন্য আপনাদের ঘরে আমার চ্যানেলকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার যত বন্ধুদের, দোস্ত, ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে শেয়ার করতে হবে, তারাও যাতে দুবাইয়ের যে এই আমার যে ব্লগটা আছে এই ব্লগটা দেখে তাদের দুবাই সম্বন্ধে একটা বেড়াতে আসার জন্য মনের মধ্যে ইচ্ছা। এখানে একটা সাফরনের অনেক বড় দোকান, দেখুন কেশর, এখানে অরিজিনাল কেশর, খেজুরের চকলেট, অরিজিনাল কেশরের দোকান। দেখুন কেশরকে দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছে, অরিজিনাল সাফরান, সাফরান কেশরের এখানে খেলনা বাচ্চাদের, আর অনেক কিছু। এখানে ছোট ছোট এরকম সাইকেলে নিয়ে এখানে মানুষ যেতে পারে সাইকেল চেপে। একটা মসজিদ কত সুন্দর। হ্যাঁ, এগুলো দেখুন সাফরনের দোকান, কেশরের, ঠিক আছে। তশরিফ সাফরন, সুন্দর সুন্দর এগুলো সব এগুলো কেশরের দোকান। আপনারা দুবাই এখানে বেড়াতে এলে এখান থেকে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা সাফরন কিনতে পারবেন। মানে এই জন্যই এটা এখানে ফেমাস, মধু সাফরন এর জন্য ফেমাস। এখন নানান রকম মশলা সব তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে, জল দিচ্ছে। দেখুন এটা হচ্ছে আপনার ঘাটে যাওয়ার একটা সুন্দর দৃশ্য। নতুন একটা ডিজাইনে আমাদের যে দেশে যে বাংলা যে চ্যাটা হয়, সেই চ্যাটার মধ্যে একটা নতুন গোল্ড সুক লিখে একটা মডেল এরা লঞ্চ করেছে। দেখুন চ্যাটা, এটা চ্যাটা,
আমার মায়েরা তৈরি করতে আগে।
একটা সুন্দর একটা লোকেশনের ভিডিও।
হ্যালো, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর মশলা সাজিয়ে রেখেছে। এবার আমরা যাচ্ছি আবরার ঘাট। হ্যাঁ, এটা হচ্ছে আবরার ঘাট। এখানে এই গেটটা বিগত 3-4 বছর নতুন করেছে। এখান থেকে আপনাদের ঘরে ম্যাপ দেখাতে পারবো। পুরনো এই জায়গাটা পুরনো কি ভিউ ছিল দেখুন, এই হচ্ছে পুরনো ভিউ ছিল, আর এখন নতুন ভিউ তৈরি হয়েছে। পুরনোকে ভুললে হবে না, তার জন্য দুবাই গভর্নমেন্ট পুরনো জায়গাকার সেই ঐতিহ্য তারা রেখে দিয়েছে। দেখুন আপনারা, প্রচণ্ড হারে এখানে গরম, কিন্তু মানুষ এই এই এক গরমের মধ্যেও দেখুন কি সুন্দর সুন্দর লোক সব। চলো আমরা এখন এই সিগন্যাল টপকাবো, সিগন্যাল টপকে আমরা ওপারে যাব। ওপারে গিয়ে তারপরে আমরা না না গ্রিন হতে হবে। চলো আমরা গ্রিন হয়ে গেছে, আমরা যাই। কত লোক গ্রিন হয়ে গেছে সিগন্যাল, তারা যাচ্ছে, আমরা যাচ্ছি তার সাথে। দেখুন ঠিক গ্রিন সিগন্যাল থাকলে লোক অটোমেটিক এখানে নৌকার মতো শেপে, নৌকার মতো সাইজের বসার জায়গা করে দিয়েছে, যে যে খুশি এখানে বসতে পারবে। দেখুন নৌকার মতো ইয়ে তৈরি করে দিয়েছে, গেট ভিউ, কি সুন্দর দৃশ্য, অ্যামেজিং, আনবিলিভেবল। আমার হয়তো এবার যেখানে এসেছি, এবার আমার কাছে ভিডিওটা শেষ করতে হবে। আবার আমরা আসবো পরের ভিডিওতে, এইরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, আপনারা দেখতে পাবেন আবার। তো আবরার ঘাট দেখে নিলেন, ওল্ড বালদিয়া স্ট্রিট এই রোডটার নাম। আমরা আছি আবরার ঘাটের কাছে। আমরা এবার বার দুবাই যাব। আমার দ্বিতীয় ভিডিওটার জন্য অপেক্ষা করুন, দ্বিতীয় ভিডিও যখন ছাড়বো আমরা বার দুবাইয়ের ভিডিও ছাড়বো, ঠিক আছে? এখান থেকে শুরু করব আবার বার। এই দেখুন এরম লঞ্চ করে ওপারে বার দুবাই যেতে।